কুল গাছের মধ্যে ঢুকে পড়েছি একদম। দেখো কেমন লাগছে, দেখো ভয়ঙ্কর দৃশ্য, ঠিক আছে? হ্যাঁ, এরকম মজার মজার জিনিস আমাদের কৃষ্ণনগরেই আছে। হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা তোমাদের জন্যে হাজির হয়েছি নতুন একটা ব্লগ নিয়ে। সেটা হচ্ছে নদীয়া জেলার প্রখ্যাত রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে, যেটা অবস্থিত করে কৃষ্ণনগর আছে, একটা নদীয়া জেলার প্রখ্যাত সদর শহর, সেটা হচ্ছে কৃষ্ণনগর। তো সেখানেই অবস্থান করে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ী। এককালে এখানে জমিদারি শাসন ছিল, মানে রাজা রাজাই শাসন করতো এখানে। তো সেই রাজার বাড়ি আজকে আমি চলে এসেছি। তো সেটাই তোমাদেরকে সমস্ত কিছু বলবো। তো ব্লগটার সাথে থেকো, আর আশা করছি এরপরে আরও ভালো ভালো জায়গায় তোমাদেরকে নিয়ে যাব। আমাদের নদীয়া জেলার কত বিখ্যাত বিখ্যাত জিনিস আছে সেইগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। কেবল তোমরা আমাকে একটু সাপোর্ট করো, চ্যানেলটাকে ভালো লাগলে আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব আমাকে একটু করে দিও, যাতে আমি নেক্সট ব্লগে তোমাদের প্রেরণা পেয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। আর বেশি না বকে ভাট, চলো শুরু করা যাক। চলো বন্ধুরা। কৃত্তিবাস ওঝা, শ্রী চৈতন্যদেব মহাপ্রভু আরও অনেক জ্ঞানী ব্যক্তিদের জন্মস্থান হলো পশ্চিমবঙ্গের নদীয়া জেলায়। নদীয়ার সদর শহর হলো কৃষ্ণনগর। মহারাজা কৃষ্ণচন্দ্রের নাম অনুসারে এই স্থানের নাম হয় কৃষ্ণনগর। মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের জন্ম হয় সতেরোশো দশ সালে এবং সতেরোশো আঠাশ থেকে সতেরোশো বিরাশি পর্যন্ত প্রায় চুয়ান্ন বছর তিনি কৃষ্ণনগর তথা নদীয়ার মহারাজা ছিলেন। আজ থেকে প্রায় তিনশো বছর আগে মহারাজা এক সুবিশাল রাজবাড়ী তৈরি করেছিলেন। এই রাজবাড়িতে কখন, কিভাবে আর কি কি দেখবেন তা জেনে নিন এই ভিডিও থেকে। আপনারা শিয়ালদা থেকে কৃষ্ণনগরে ট্রেন ধরবেন, ট্রেন থেকে নেমেই টোটো দেখতে পাবেন, মাত্র পাঁচ মিনিটে রাজবাড়ি পৌঁছে দেবে। আর যে সকল ভাইরা বাংলাদেশে থাকো তাদেরকে বলবো গেদে বর্ডার আছে, মাত্র পঁয়তাল্লিশ মিনিট লাগবে বাস জার্নি করে আমাদের রাজবাড়িতে চলে আসতে পারবে। কখনো ভারতবর্ষে আসলে নদিয়াতে প্রচুর কিছু দেখার আছে। টোটো কিংবা বাইকে চেপে আসলে রাজবাড়ি গেটের প্রবেশের মুখেই এই রং উঠে যাওয়া অর্ধভগ্ন দুর্গের ন্যায় প্রাচীন বাড়িটি দেখতে পারবেন। এটি রাজবাড়ির সিংহ দরজা। অতীতে এর ভেতরে ও বাইরে এবং চারিপাশে সদা জাগ্রত প্রহরীদের পাহারা থাকত।
বাড়িটি ছাড়ালেই ডান দিকে ঘুরলে দেখতে পাবেন রাজবাড়ির মুখ্য প্রবেশদ্বার। একসময় মহারাজা নদীয়ার রাজধানী শিবনিবাসে স্থানান্তরিত করেছিলেন। সেখানেও তিনি তিনটে সুউচ্চ বিশাল মন্দির স্থাপন করেছিলেন। চারিপাশে যে থামগুলো দেখছেন সেম একই ডিজাইনের শিবনিবাসও আছে। তো এই শিবনিবাস নিয়ে তোমাদের সামনে আরেকটি ভিডিও আমি পেশ করব। মুখ্য দরজা পার করার পরেই কিছুক্ষণ আগিয়ে গিয়ে দেখতে পাবেন রাজবাড়ির প্রধান দরজা। এটা হলো রাজবাড়ির প্রাচীর, আর এই হলো রাজবাড়ির প্রধান দরজা। এখানে এখানে চৈত্র মাসে এক বিশাল বড় মেলা বসে, ঠিক আছে? তো এই মেলা প্রায় এক মাস ধরে থাকে। আর রাজবাড়ির গেট তোমাদের ভেতরে কি সেটা দেখাতে পারলাম না, সেটা এদের একটা সময় থাকে। রাজবাড়ির গেট খোলা থাকে জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো আর হচ্ছে বারোদোল, এই তিনটে সময় হচ্ছে গেট খোলা থাকে রাজবাড়ির। তো এই টোটাল সময় আসুক, সেই সময়টা সময় তোমাদেরকে নিয়ে যাব, কেমন? বন্ধুরা, এই সেই গাছ যেটা কিনা হাজার কয়েক হাজার বছর বেঁচে আছে, ঠিক এই রাজবাড়িরই সামনে। মানে ভেতরটা কেমন একটা আশ্চর্যজনক, তাই না? শুধু ভেতরটা দেখো, মানে মানে এইরকম গাছ দেখা খুবই কমই যায়। মানে আপনা আপাতত আমি দেখিনি এই এই ধরনের গাছ, যে চারিদিকে সব ঠিক আছে, তোমার মধ্যেখানায় টোটালি ফাঁপা। তো চলো আমি এখন এই গাছের মধ্যে ঢুকবো। তো দেখো ফুল গাছের মধ্যে ঢুকে পড়েছি একদম। দেখো কেমন লাগছে, দেখো ভয়ঙ্কর দৃশ্য, ঠিক আছে? হ্যাঁ, এরকম মজার মজার জিনিস আমাদের কৃষ্ণনগরেই আছে। তো চলো আরও চারিপাশটা তোমাদের ঘুরে দেখাচ্ছি, কেমন?
রাজবাড়ির পেছনের রাস্তা দিয়ে গেলে ঠিক পেছনেই দেখতে পাবেন রাজদিঘি। এটি আসলে রবি ঠাকুরের সেই বিখ্যাত অঞ্জনা নদী। কৃষ্ণনগরের জলঙ্গি নদীর খাল কেটে এই অঞ্জনা নদীর সৃষ্টি। রাজবাড়ির পাশ দিয়ে প্রবাহিত হয়ে এই নদীটি বাদকুল্লা গ্রামের ওপর দিয়ে ব্যাসপুরের চূর্ণী নদীতে গিয়ে মিশেছে। রাজবাড়ির এক প্রান্তে নদীর ওপরেই এই জীর্ণদশা দালান বাড়িটি দেখতে পারবেন। এই অঞ্জনা নদীর পাশেই এক কাছাকাছি গ্রামে ছিল গোপাল ভাঁড়ের বাড়ি। আপনারা তো জানেন কৃষ্ণনগরের গোপাল ভাঁড় জগদ্ধাত্রী পূজা, মাটির পুতুল ও সরপুরিয়া সরভাজা জগৎ জোড়া। আজ আর গোপাল ভাঁড়ের বাড়ির কোনো অস্তিত্ব নেই। তবে মহারাজা কৃষ্ণচন্দ্রের চালু করা জগদ্ধাত্রী পূজা আজও কৃষ্ণনগরে খুব ধুমধাম করে পালিত হয়, যেমন জগৎ বিখ্যাত চাষাপাড়ের বুড়িমা। কখনো সময় পেলে অবশ্যই কৃষ্ণনগরে এসে দেখে যাবেন।
হরে কৃষ্ণ বন্ধুরা, তো কৃষ্ণনগরের নদীয়া জেলার এই রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়িটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কেমন? আর তোমরা পাশে থেকো, নেক্সট ব্লগে আরও সুন্দর সুন্দর জায়গায় তোমাদেরকে নিয়ে যাব। আর সকলকে আমার তরফ থেকে হরে কৃষ্ণ। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।